অব্যবহৃত গাছ, অব্যবহৃত গাছগুলো আমরা ব্যবহার করতে পারি। আমরা সেটি দেখাচ্ছি আপনাদেরকে যে না কিনেও কিন্তু বৃক্ষরোপণ করা যায়, জনসেবা করা যায় বিনা খরচেও। এই গাছটি আমরা কিনিনি, পথের পাশে পাওয়া, যেটি বললাম ন্যাচারালি হয়ে ওঠা, তো সেই গাছটি আমরা এখন রোপণ করছি। বিশুদ্ধ বাতাস এবং সব গাছই অক্সিজেন সরবরাহ করে। বিশেষ করে নিম গাছ একটি ঔষধি গাছ এবং এর উপকারিতা আমরা সকলেই জানি, একটু বেশি অন্য অনেক গাছের চাইতে। তো আমরা এখন এই গাছটি লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে আপনাদেরকে ভিডিও দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই, এখানে আমরা যারা আছি আমরা সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি সব সময়, কিন্তু আমরা যেদিন বন্ধ পাই বা ছুটি পাই, অফিস ছুটি বা স্কুল ছুটি যেদিন থাকে বা কলেজ ছুটি যেদিন থাকে, সেদিন সবাইকে নিয়ে আমরা এই কাজগুলো করি এলাকার উন্নয়নের জন্য, সমাজ কল্যাণের উদ্দেশ্যে এই ধরনের কর্মকাণ্ডগুলো করি, বিভিন্ন ধরনের কর্মকাণ্ডই করি। বিশেষ করে আমরা এই বর্ষা মৌসুমে, আমরা প্রতি বছর এই বর্ষা মৌসুমে বৃক্ষরোপণের ব্যাপারটাকে বেশ জোর দিয়ে আমরা কাজ করি। আর বর্ষার অন্যান্য সময় আমরা অন্য বিভিন্ন ধরনের কাজকর্ম করি। যেহেতু বৃক্ষরোপণের একটা উপযুক্ত সময় হচ্ছে বর্ষা মৌসুম, সে কারণে আমরা এই সময়।